আসসালামু আলাইকুম। তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের স্বপ্ন হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট। তো এই স্বপ্নটা আসলে সবার পূরণ হওয়া সম্ভব না। কেন সম্ভব না? কারণ এবছর জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন শিক্ষার্থীর মতো, এবং তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট সংখ্যা আছে ষাট থেকে সত্তর হাজার। সেই হিসাবে তুমি যদি দেখো, শুধুমাত্র জিপিএ ফাইভ প্রার্থীরা যদি অ্যাপ্লাই করে, তারা যদি পরীক্ষা দেয়, তাও কিন্তু সবার চান্স হবে না। আর শুধু যে জিপিএ ফাইভ প্রার্থীরাই যে চান্স পাবে তার কিন্তু নিশ্চয়তা নেই, কারণ অনেকে কম জিপিএ থেকেও কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এখন কথা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার কীভাবে প্রিপারেশনটা নিতে হবে। তো আজকে আমি পাঁচটি বিষয়ের কথা বলবো, যে বিষয়গুলো তুমি ফলো করলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স নিশ্চিত হবে। তো আর দেরি না করে চলো শুরু করি। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তোমার মূল বইয়ের উপর। তোমার যে মেইন বই আছে, মেইন বই থেকে কিন্তু তোমার অধিকাংশ প্রশ্নই কিন্তু তোমার মেইন বই থেকেই আসে। এ কারণে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফলের জন্য মূল বইয়ের খুঁটিনাটি যে টপিকগুলো আছে সব টপিক তোমাকে ভালোভাবে দেখতে হবে। বিশেষ করে বেসিক টপিকগুলোর উপর তোমাকে গুরুত্ব বেশি করে দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টি তোমাকে ফলো করতে হবে সেটা হচ্ছে সময়ানুবর্তিতা। মানে প্রতিদিন তোমাকে অন্তত আট থেকে নয় ঘন্টা পড়া উচিত। এখন তো এই পড়ার সময়টা আসলে কি হতে পারে? গবেষকরা বলেন যে সকালের পড়াটা বেশি মনে মনে থাকে অন্তত রাত জাগার পড়ার চেয়ে, কারণ সকালে তোমাদের মস্তিষ্কটা ফ্রেশ থাকে। কিন্তু আমার কথা হচ্ছে তুমি তোমার কমফোর্ট জোনটা তুমি তৈরি করে নেবা। যে তুমি যদি মনে করো যে রাত জেগে পড়লে তোমার ভালো হয়, তাহলে তুমি রাত জেগে পড়বা। যদি তুমি মনে করো যে সকালে তুমি উঠতে পারবা, সকালে পড়লে তোমার মনে থাকতেছে, তাহলে তুমি সকালে উঠে পড়াশোনা শুরু করবা। মোট কথা হচ্ছে প্রতিদিন নিয়ম করে তোমাকে আট থেকে নয় ঘন্টা পড়তে হবে। আর এরকম করা যাবে না যে আজকে পড়লাম বারো ঘন্টা, কালকে পড়লাম ছয় ঘন্টা। তোমাকে একটা ধারাবাহিকতা সব দিন রাখতে হবে। তৃতীয় যে বিষয়টা আমাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। প্রায় প্রতিটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলো যদি তুমি সলভ করো, তাহলে দেখবা যে বিগত সালগুলোর প্রশ্ন অনেক সময় হুবহু রিপিট হয়। আবার হুবহু রিপিট না হলেও অনেক সময় দেখা যায় যে একই টাইপের বা একই টপিক থেকে প্রশ্ন বারবার আসে। তো এদিকে যদি তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো, একদিকে যেমন তোমার প্রশ্ন সম্পর্কে ধারণা হবে, সেই একই সাথে তোমার যদি টাইম ধরে যদি তুমি প্রশ্ন ব্যাংকটা সলভ করো, তাহলে তুমি নির্দিষ্ট সময়ের ভিতর উত্তর করার যে দক্ষতা বা টাইম ম্যানেজমেন্টটা সেটা তোমার ভিতর তৈরি হবে। তো বিগত সালগুলোর প্রশ্ন তোমাকে সলভ করতেই হবে যদি তুমি চান্স পেতে চাও। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নিজের, চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে নিজের দুর্বলতাটাকে খুঁজে বের করা। তোমার দুর্বলতা কোন জায়গায় সেটা কিন্তু আমি বলতে পারবো না, তুমি সেটা সবচেয়ে ভালো জানো যে তুমি ম্যাথে দুর্বল না তুমি ফিজিক্সে দুর্বল। তোমার সেই দুর্বল পয়েন্টটাকে তোমাকে সামনে আগে আনতে হবে, তোমার সেই দুর্বলতাকে কাটিয়ে উঠতে হবে। তো যে বিষয়টাতে দুর্বল, যে টপিকগুলোতে দুর্বল, এখনও কিন্তু সময় আছে সেই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য তোমার ওই টপিকের উপর বা ওই সাবজেক্টের উপর বেশি করে সময় দিতে হবে। এখানে কিন্তু তোমাদের কাছে যথেষ্ট পরিমাণ সময় আছে সেই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য। এবং পঞ্চম এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আত্মবিশ্বাস। পরীক্ষায় যে ভার্সিটিতে যে তোমার চান্স হবে, এই আত্মবিশ্বাসটা যদি তোমার ভিতর না থাকে তাহলে কিন্তু তোমার চান্স হবে না। কেন হবে না? কারণ তুমি পরীক্ষার সময়টা কিন্তু খুবই লিমিটেড থাকে, এই স্বল্প সময়ের ভিতর তোমাকে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো সেই ক্ষেত্রে যদি তুমি কিছু সময়ের জন্য নার্ভাস ফিল করো তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলের অনেক গুরুত্বপূর্ণ সময় কিন্তু তুমি মিস করে যাবে। এমনকি এমনও হতে পারে যে তোমার জানা উত্তরগুলো তুমি ভুলে যেতে পারো। তো সেই ক্ষেত্রে তোমার আত্মবিশ্বাসটা গড়ে তুলতে হবে। তোমার একবার রিভিশন দেওয়ার পরে তোমার কোচিং সেন্টার হোক বা নিজে থেকে হোক প্রশ্ন ব্যাংকগুলো ভালোভাবে সলভ করতে হবে এবং তোমার টাইম ধরে ধরে পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি করতে হবে। যত বেশি পরীক্ষা দিবা তোমার ভিতরে তত আত্মবিশ্বাসটা তত বৃদ্ধি পাবে এবং এই আত্মবিশ্বাসটা আসলে পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই পাঁচটি টপিক বা এই পাঁচটি বিষয় যদি তুমি ফলো করো, বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট নিশ্চিত হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিও, বিশ্ববিদ্যালয়ের আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।